বড় মেয়েদের নাইটি টপস গেঞ্জি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ড্রাম সাইজ সহ হবে, সাইজ হবে চারটা এবং ড্রাম সাইজ সহ হবে। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, কালারগুলো দেখাচ্ছি দেখেন। এই যে কালার, অনেকগুলো কালার হবে, কালারগুলো সবই স্ট্যান্ডার্ড কালার এবং রানিং কালার এবং খুবই গর্জিয়াস। এগুলো ওয়ান চার পিস করে এরকম পলি করা হবে এবং এক ডজনের বান্ডেল হবে। এই যে এরকমভাবে কালার বাই কালার এরকম প্যাকেট করা হবে। এই যে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ মাল কালেকশন। এই যে আমাদের মাল আসছে, মালটা মাল আমাদের নিজের নিজেদেরই মাল, এগুলো এখনো প্যাকেট হচ্ছে। এরপরে এগুলো এরকমভাবে প্যাকেট করে এই যে এরকমভাবে সাজানো হবে। কালারগুলো খুবই চমৎকার কালার। এই জায়গায় যদিও সবগুলো কালার দেওয়া নাই, এছাড়াও আর বিভিন্ন কালার হবে এবং বিভিন্ন রকম ডিজাইনও হবে। সাথে আমাদের প্লাজো কালেকশন আছে, হিউজ পরিমাণ প্লাজোর কালেকশন হবে। এরপর হচ্ছে এই যেগুলো আমাদের প্লাজো, প্লাজোর মধ্যে এরকমভাবে নিচে ডিজাইন করা হবে, এই যেরকম লেস করা হবে। নিচের ডিজাইনগুলো দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এবং এগুলোর সাইজ হবে ফ্রি সাইজ, বড়দের, বড় মেয়েদের, গার্লসের হবে এগুলো, বড় মেয়েদের। এরপরে যে কালার হবে বিভিন্ন রকম কালার হবে। যেটা সাইজটা দেখেন বিশাল বড় সাইজ, একদম লুজ ফিটিং, বড় বড় মেয়েদের জন্য এটা, বড় মেয়েদের প্লাজো। এগুলোর কালার হবে বিভিন্ন রকম, হরেক রকম কালার হবে। আর সবগুলোই হবে স্ট্যান্ডার্ড কালার, যে কোনো ড্রেসের সাথে এগুলো ম্যাচিং হওয়ার মতো। এই যে আমাদের প্লাজো কালেকশনগুলো এরকম কালার হবে, এর মধ্যে অসংখ্য কালার হবে। এই যে জাস্ট আপনাদের বোঝানোর জন্য দু চারটা কালার আমরা সামনে পেশ করছি, এছাড়া আর বিভিন্ন রকম কালার হবে। আর মালগুলো হবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি। মালের মধ্যে কোনো ছেঁড়া ফাটা দাগি দোষী যদি এক পিসও থাকে তবে মাল রিটার্ন করতে পারবেন। যদি এমনও হয় যে মাল বিক্রি করতে পারতেছেন না, কালারের জন্য চলতেছে না, তাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে প্রতিটা বান্ডেলের মধ্যে বিভিন্ন রকম কালার করা হবে, যে কোনো সমস্যা যে কোনো মাল চেঞ্জ করে নিতে পারবেন। মাল বিক্রি হইতেছে না, চেঞ্জ করে অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে আপনি এই সমস্ত মালগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠায় থাকি, কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারী। আর এই সমস্ত মালগুলো সবগুলো আমাদের নিজেদেরই মাল, সমস্ত মালগুলো আমরা নিজেরাই করাই। এই যে খুব সুন্দর কালার, এগুলো হচ্ছে প্লাজো ডিজাইন করা এবং ডিজাইন ছাড়া, আর এই হচ্ছে টপস। এছাড়াও আমাদের কাছে অসংখ্য কালেকশন হবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।